আমি পেঁয়াজ কিনতে আসছি এই কৃষি মার্কেটে।
হ্যাঁ,
এখন গতকালকে আমার পেঁয়াজের দাম ছিল হলো 40 টাকা করে, আজকে বলতেছে 45 টাকা।
সুপ্রিয় দর্শক, আজকে ঢাকা মোহাম্মদপুর কৃষি মার্কেটে আপনাদেরকে নিয়ে এসেছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমদানি মোটামুটি আছে, দাম কিন্তু পেঁয়াজের দাম বাড়তি, হাটের বাজারও বাড়তি, এখানেও বাড়তি। আলুর বাজার কিন্তু অনেকটাই কম, রসুন আদার বাজার যাচ্ছে কেমন, প্রত্যেকটা তথ্য আজকে খুচরা বিক্রেতা আড়তদের মাধ্যমে আপনাদের জানিয়ে দিব। ভিডিওটা টেনে টেনে দেখে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো ভাই, আলহামদুলিল্লাহ।
বেচা বিক্রি কেমন হচ্ছে আপনাদের?
বেচা বেচা নাই।
বেচা বিক্রি নাই, খাচ্ছে না,
না, ঈদের খাচ্ছে না। ঈদের পরে এখন পর্যন্ত ঢাকা শহর গরম হয় নাই, মানুষজন আসতেছে আইতাছে এরকমই আর কি, অন্তরে ওরকম একটা জমে নেই।
এখনো জমেনি।
না,
আপনার বাজার কি আপনি মনে করছেন জমলে বাজারের দাম আরো বাড়বে?
এখন তো আমাদের দেশের সিজন পুরো পুরো ভরপুর সিজন, এখন তো মনে করেন তেমন বাড়ার কোনো প্রশ্ন দেখি না। যদি মনে করেন স্টক পার্টি যারা করে দেশ গ্রামে, ওনারা যদি মার্কেটটা গরম না করে তাহলে আর গরম হবে না।
না হলে গরম হবে না। তার মানে বাজার আজকে পেঁয়াজের বাজার একটু বাড়তি শুনছি আর কি,
মোকামে বাজার বেশি, আমাকে ঢাকা বাজার কম।
ঢাকা বাজার কম।
ঢাকা বাজার
আপনারা আজকে এখানে কেমন বিক্রি করছেন?
আমি ঢাকা বিক্রি করতেছি আপনার মনে করেন 40-39 এরকম বিক্রি করতেছি, 40-39।
40, 39। কোন মালটা এটা?
এটা আপনার ফরিদপুর আছে, তারপরে তাহেরপুরের মাল আছে।
আর কোথাকার মাল আছে?
আমার কাছে দুই আইটেম আছে।
দুইটা আইটেমই।
জি,
আর পাবনার মালটা যাচ্ছে কত?
আপনার মালটা আমার কাছে আজকে নাই।
পাবনার মাল তো একটু দাম বেশি শুনছি।
আপনার মোকামের খবর আমি এখন পর্যন্ত নেই নাই, আমি সঠিক বলতে পারতেছি না,
আচ্ছা, পাবনার মুকাম বলে 1800 যাচ্ছে আজকের বাজার।
আমার সঠিক নলেজ নাই আমার।
ফরিদপুর, ঝিটকা।
এখন পর্যন্ত আমি মোকামের খবর লই নি আজকে, কারণ আমি হপায় দোকান খুলছি, আমি এখন মনে করেন আস্তে আস্তে বেচা কিনি করবো, আর মোকামের খবর নাই।
আচ্ছা, আজকে আলু কত বিক্রি করছেন?
আলু বিক্রি করতেছে আপনার 15 টাকা, 16 টাকা,
15 টাকা, 16 টাকা। আর এই আদা কত বিক্রি করছেন?
এটা 90 টাকা, এটা 110 টাকা,
এটা কি? এটা 110। কোথাকার মাল এটা?
এটা চায়না,
চায়না। আর এইটা 90 টাকা।
এটা 90 টাকা, এটা কেরালা
আর আমার দেশি রসুন কত যাচ্ছে?
90 টাকা,
90 টাকা। আর চায়না রসুন যাচ্ছে কত?
চায়না রসুন 190 টাকা।
100। আর এইটা কত যাচ্ছে ভাই?
এটা তাহেরপুরের মাল 40 টাকা, 40 40 40,
তারপর কত যাচ্ছে? 40 টাকা যাচ্ছে। আর আমাদের নাটোরের রসুন নাকি এটা ভালো রসুন?
এটা 90 টাকা।
এটাই 90 টাকা বিক্রি হচ্ছে।
জি,
আর ভিতরে মালগুলো কি মালগুলো?
এগুলা ফরিদপুরের মাল, এগুলা 39 40 এরকম।
এটা কত যাচ্ছে? 39, 40। তারপর বাজার এখনো বাজার বুঝতে বোঝা যাচ্ছে না বাজারের গতি প্রকৃতি।
আলুতে তো কৃষক এখন পর্যন্ত খারাপ, পেঁয়াজে মনে হচ্ছে বাড়ছে, মনে হচ্ছে
এই যে একটু ঈদের আগে থেকে একটু বাড়ছে।
বাড়ছে, কিন্তু আলুতে আরো কমছে মনে হচ্ছে।
আলু তো এবার বছর মনে করেন কোলেস্টোর বইরা এগুলা যেগুলা বাইরে আছে এগুলো আমরা আছে কিনা হইতেছে, কোলেস্টোর তান্ত্রিক বলেও না, এগুলা বাইরের গুলা তো এগুলা মনে করেন এখন একটু এরকমই বাজার যাইবে,
এরকমই বাজার যাব। বাজার কৃষকের জন্য এখন পর্যন্ত আলু পেঁয়াজে পড়তা হচ্ছে না নাকি?
না, এখন পর্যন্ত কৃষকের পড়তা হইতেছে না।
যাক, কিছুই বলার নাই, আসলে কৃষক না বাঁচলে তো আলটিমেটলি দেশের অনেক ক্ষতি হয়ে যাচ্ছে। এর ভিতরে দেখি এলসি পেঁয়াজও কারণ বাজার বিক্রি হচ্ছে 60 টাকা। কেন এইগুলো আনে? অনেকে আনছে ইম্পোর্টাররা, বুঝতে পারছেন?
না, আমরা তুলি নাই,
আনছে, কারণ বাজারে দেখেছি 60 টাকা করে বিক্রি হচ্ছে।
আমরা তুলি।
বাজারে গতি প্রকৃতি এটাই। ঠিকানা যে শরীফ এন্টারপ্রাইজ, ন্যায্য দামে পেঁয়াজ আলু রসুন বিক্রি হচ্ছে, আদাও বিক্রি হচ্ছে। আপনারা দ্রুত এসে নিয়ে যান।
জি, আসসালাম।
ধন্যবাদ। আপনি তো পাইকারিও বিক্রি করেন, পাল্লা হিসেবে বিক্রি করছেন।
হ্যাঁ, পাল্লা হিসেবে বিক্রি করি।
অন্যান্য আড়ত কিন্তু পাল্লা হিসেবে বিক্রি করে না।
আমি বিক্রি করি, আমার টাকার অভাব।
আপনার টাকার অভাব, মানে দুই কাস্টমারই আপনার দরকার।
আমার 2 কেজি হলে আরো ভালো হয়।
2 কেজিও দিচ্ছেন।
হ্যাঁ, লাগলে নাই।
এই যে বাছাই করতেছে, মাল কত বিক্রি করছেন?
এটা বিক্রি করতেছে 38 টাকা 40 টাকা কেজি।
এটা সুখসাগরী 38 থেকে 40, এইটা 38 থেকে 40 টাকা কেজি বিক্রি করছেন।
হ্যাঁ, 40 টাকা কেজি। হ্যাঁ,
আচ্ছা, আর কি মাল রাখছেন এই সাইডে? মালগুলো কত বিক্রি করছেন এদিকগুলো আপনার পিছন সাইডে?
এই যে 45 টাকা কেজি পাবনার।
হ্যাঁ, এটা কি পাবনার মাল? পাবনার মাল 45 টাকা বিক্রি করছেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
কি বলেন ভাই, কিনছেন কেমন এটা আজকে?
আমার কিনি নাই গা, এই জন্য দিছে বেচতে বিল্লা, তাই আমি হাই 10 বস্তা মাল ব্যাপারে দিছে বেচতে বিল্লা, 10টা 10টি খাড়া আছে, কেউ নেয় না।
আর ব্যাপারী দিয়েছে, নেয় না। 45 টাকা করে আপনি দাম চাচ্ছেন।
হ্যাঁ, নিচে বেচতে দেয় না।
আর এই সাইডে মালগুলো কত কেমন যাচ্ছে?
ওটা আমার না ভাই, ওটা অন্য ব্যাপারীর। হ্যাঁ, 45 টাকা, ওইটা 35 টাকা, আর ওই লগেটা 42 টাকা।
42 টাকা। আর এই আলু যাচ্ছে কত?
আলু ভাই 14 টাকা,
আলু 14, এটা সাদা সাদা লাল দুইটাই 14 টাকা।
সাদা লাল দুইটাই। হ্যাঁ,
ভালোটা নাকি 16-17 টাকা যায়?
না, 17 টাকা কোনো আলু নাই, 16 টাকা নাই।
আলু নাই, 16 টাকা আছে দেখলাম তো এদিকে।
হ্যাঁ, ওরা বেচতে পারে, আমার কাছে কাস্টমার নাই।
আপনার কাছে কাজটা, আপনার আলুটা কিন্তু ছোট মনে হচ্ছে,
আমার আলু ছোট না, আমার আলু সবচেয়ে ভালো, আমারটা সবচেয়ে ভালো।
সবচাইতে ভালো। এই তো অবস্থা। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
বেচা বিক্রি হচ্ছে তো নাকি?
নাই, বেশি একটু কিনাই।
দাম নাকি একটু বাড়তি পেঁয়াজের?
হ্যাঁ,
একটু না অনেকটাই,
অনেকটা রাখির টাইম অনেকটু বাড়বো।
অনেকটাই বাড়ছে। আজকে সর্বোচ্চ এই ঢাকা মোহাম্মদপুর কৃষি মার্কেটে 40 থেকে 45 টাকা নাকি বিক্রি হয়,
না, 38 থেকে 40 টাকা বেচতেছি।
38 থেকে 40। আপনারটা কোনটা? এটা ফরিদপুর, পাবনার মালটার কথা বলছিলাম, পাবনার নামটা একটু বেশি আবার।
এটা ফরিদপুর। আপনারটা আমার কাছে নাই।
আচ্ছা, আর এই যে এই মালটা কত বিক্রি করছেন?
এটা বেশ বিক্রি করতেছি 34-35।
34-35। আর এই আলু যাচ্ছে কত? আলু
আলু 15-16।
আলু 15, লালটা 15, সাদাটা 16।
হ্যাঁ, রাজশাহী।
আর রাজশাহী। আর এইটা কত কত?
এটা বস্তা কাটাটা বিক্রি করতেছিল আপনার 85-86 টাকা।
85, 86। আর এটা কি চায়না আদা নাকি থাইল্যান্ড?
থাইল্যান্ড, থাইল্যান্ড ভিয়েতনাম এরকম হইব।
হ্যাঁ, এটা কত বিক্রি হচ্ছে?
বস্তা কাটা 130 টাকা,
130 টাকা। আর এই যে রসুন
185-86। আর হইল হোয়াইট হইল 195 টাকা।
195। আর আমার দেশি মাল?
হ্যাঁ, দেশি রসুন বেচতেছি পাল্লা হিসেবে 500 টাকা।
দেশি মাল 500 টাকা। আর নাটোরের রসুন কই?
না, নাটোর নাই, এটা ফরিদপুরের দিয়ে আছে,
ফরিদপুরটাই আছে। বাজার, পেঁয়াজের বাজারটি বাড়তি, রসুনের দামও বাড়তি, কিন্তু চলে না আর কি, এটা বাস্তবতা।
একটু বাড়তি। হ্যাঁ, রাখি টাইম তো রসুন ওরকম চলে না, ওইটাই।
ঠিকানা মেসার্স মামা ভাগনা বাণিজ্যালয়।
হ্যাঁ,
ন্যায্য দামে পেঁয়াজ, আলু, রসুনও বিক্রি হচ্ছে।
ইনশাল্লাহ।
Mobile number?
01965796927।
ধন্যবাদ। আপনি কি নিতে আসছেন আর কি দেখছেন?
আমি পেঁয়াজ কিনতে আসছি এই কৃষি মার্কেটে।
হ্যাঁ,
এখন গতকালকে আমার পেঁয়াজের দাম ছিল হলো 40 টাকা করে, আজকে বলতেছে 45 টাকা। উনি এখনো সেই 45 টাকা যে মালটা কিনছে সেটা এখনো পৌঁছায়নি। এখন উনি বলছে পৌঁছাইছে। আমি কালকে এই মালগুলো দেখে গেছি, কিন্তু এখানেই ছিল, কিন্তু অথচ উনি এখন বলতেছে 45 টাকা।
এখানেই ছিল, এখানেই ছিল।
আমি বললাম না, আমি 45 টাকা দেব না, কিন্তু উনি জোর করে আমি 40 টাকা দেই নিব, উনি তা দিতে চাচ্ছে না।
আমি 40 টাকা দিয়ে নিব।
অথচ যে মালটা 45 টাকা কিনছে সে মালটা এখনো পৌঁছায়নি, পৌঁছাইলে 45 নেবে, কিন্তু উনি এটা করছে।
পৌঁছানি, পৌঁছলে 45 নিতেন না ভাই, এটা আপনি ইনসাফ করেন, ইনসাফ করেন। ওনাকে উনি যে জিনিসটা দেখেছে ওই জিনিস ওই দামে দিয়ে দেন।
ছাড় দেওয়া হয়েছে, একটা ছাড় দেওয়া হয়েছে।
একটা ছাড় দিলে, একটা ছাড় দিলে হবে আপনার?
এখন 1 টাকা ছাড় কেন? আপনি কত? না, 1 টাকা ছাড় আমি বলছি
আজকে হাটের বাজার নাকি একটু বেশি, এটা সবাই বলতেছে।
না, আমি সেখানে 2 টাকা বেশি নিতে পারে,
1800 টাকা, 1700 টাকা আজকে হাটের বাজার নাকি।
উনি 2 টাকা বেশি নিতে পারে।
এই পাবনারটা 1800 টাকা, 1800 1600 টাকা হচ্ছে ঝিটকা, 1700 টাকা।
এখন এই বরাবরই আমি সারা বছর পেঁয়াজ কিনি, প্রতিদিন 50, 60, 70, 100 কেজি করে পেঁয়াজ কিনি।
আপনার কোথায় দোকান ভাইজান?
আমি আমার আমার বেকারি আছে মোহাম্মদপুরে, 5-7 জায়গায় বেকারি আছে। জি,
ব্যবহার করি আমি।
কি বেকারি, নামটা কি?
বেকারি, এটা live bakery.
Live bakery, life time support দিচ্ছে আপনার বেকারি, মাশাআল্লাহ।
জি, লাইভ বেকারি, হ্যাঁ, লাইভ সাপোর্ট দিচ্ছি। আমরা কিনছি এই বরাবরই সারা বছর।
কিন্তু এবার নাকি পেঁয়াজে কৃষকের কিন্তু পড়তা হচ্ছে না।
এটা বাজে কথা, এটা সম্পূর্ণ বাজে কথা। কোনো কৃষকের মুখে আপনি কৃষকের যদি বলেন যে তোমার 80 টাকা পেঁয়াজ বিক্রি হচ্ছে, তাও বলবে পড়তা হচ্ছে না।
না, ওইটা ওইবার ছিল, এবার কিন্তু প্রোডাকশন কস্ট অনেক বেশি। মানে এবার
বেশি হলেও দাম 40-এর নিচে আসেনি, 35 40, 35 40, 35 40 এর বেশি আসে, এর নিচে আর আসেনি।
না না না, আজকে তো 40 টাকা 42 টাকা, এর আগে তো দাম ছিল 30 টাকা 32 টাকা ছিল।
আপনি যাইয়ে দেখেন।
কোয়ালিটি অনুসারে 25 টাকা পর্যন্ত ছিল, আসছে, এখনো আছে সেই মাল, আপনি নিতে পারেন। 25 টাকা থেকে 30 টাকা মাল আছে, আছে আপনার কাছে?
আমি দেখছি।
এখন আমার কথা হচ্ছে যে আমি 42 দেবো
এ ভাইজান, আলুর দাম কিন্তু 14-15 টাকা, আপনি জানেন তো নাকি?
না। আলুটা দাম কমে গেছে, এটা আমি স্বীকার করি, আলুটা একটু কমে গেছে।
তাহলে এই টাকা দিয়ে একটা চায়ের টাকা হয় না
এটা আলুর বিষয়টা, আমি তো পেঁয়াজ নিতে আসছি, আমি তো আলু নিতে আসিনি।
ভাই, সবগুলোই নিয়ে একটু অ্যানালাইসিস করতে হবে আপনাকে। আলুটা দিয়ে দেন ভাইজান। আচ্ছা
খুললা দিয়ে বস্তাতে আমি
এখন আমি 42 টাকা করে আমি দাম
ভাইজান, 42 টাকা দেন ভাইজান, আপনাকে দিবে না বোঝা গেছে।
কত আজকে? 40,
না চুচু না ভাই,
44, এক টাকা কমছে। আমি এতক্ষণ পরে
এই কিছু বলেন,
সাংবাদিক আইছে, এরা রিপোর্ট করবো আমার বিরুদ্ধে, আপনার বিরুদ্ধে
এটা তো ভিডিও হয়ে যাচ্ছে তো।
ছবিটা দেখাইছেন?
হ্যাঁ একদম দেখাচ্ছি, মানে কথার সাথে কাজে মিল পাচ্ছি না আরবদার দিয়ে।
ছবিটা দেখাইছেন।
আমার তো।
আপনাকে অসংখ্য ধন্যবাদ,
আপনার পাকা দাড়ি, আমারও পাকা দাড়ি, আপনি কেন এরকম করবেন?
আপনাকে অসংখ্য ধন্যবাদ।